নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে কলকাতার বুকে জুনিয়র ডাক্তাররা কিন্তু রাস্তায় নামলো এবং এই মুহূর্তে তারা কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে ধর্নারত অবস্থায় আছেন। বহু মানুষের ভিড়, রাস্তা দিয়ে যত এগোচ্ছে তত মানুষের ঢল দেখা যাচ্ছে, শুধু মানুষের মাথা। আমরা যেটা দেখলাম আজকের সব থেকে বড় পাওনা, সেটা আমরা আপনাদের সামনে শোনাবো দর্শক। তবে এই ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, তারা কি বলছেন, তাদের দুটো কথা আপনাদের কাছে অবশ্যই বলা প্রয়োজন। বলা প্রয়োজন এই কারণে, গতকাল সুপ্রিম কোর্টে যে ভাবে এক পত্র বলা যেতে পারে আধিপত্য ঘটালেন যিনি, তিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, তার নাম আপনারা সবাই জানেন, কংগ্রেসের একজন বড় হেভিওয়েট নেতা। সেই আইনজীবীর কথাতেই কিন্তু সুপ্রিম কোর্ট যেন মনে হচ্ছে চলছে, এবং তিনি যেটা বলছেন তার সেই বলাটাই যেন প্রাধান্য পাচ্ছে, বাকি কিন্তু কারোর বলা সেইভাবে প্রাধান্য পাচ্ছে না। যে কারণে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কি বলছেন, তিনি বললেন যে জুনিয়র ডাক্তারদেরকে আজকে বিকেল পাঁচটার মধ্যে কর্মে নিয়োগ হতে হবে, যদি সেটা না করে তাহলে রাজ্য সরকার যেভাবে চাইবে, যেভাবে তাদের যা মনে হবে তারা সেই পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। মানে মানে একদম স্পষ্ট বলা যেতে পারে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলে দিলেন যে যারা প্রতিবাদ করবেন, প্রতিবাদীদেরকে পুলিশ দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে মেরে চাপকে থামিয়ে দেওয়া হবে, কিন্তু যারা রেপ করবে, যারা ধর্ষণ করবে, যারা এই ধর্ষণ কাণ্ড করে যারা খুন করবে, তাদেরকে বহাল তবিয়তে বাঁচিয়ে রাখতে হবে রাষ্ট্রকে বাঁচিয়ে রাখার জন্য। এই কথাই কিন্তু সুপ্রিম কোর্ট কালকে বলতে চেয়েছেন এবং সেটাই কিন্তু অর্ডারে পরিণত হয়েছে। আজকে থেকে বিকেল পাঁচটার মধ্যে যদি জুনিয়র ডাক্তাররা না যান কর্মে, তারা যদি অবস্থানরত বিক্ষোভ করেন, তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে পুরো অধিকার দিয়েছেন সুপ্রিম কোর্ট যে পুলিশি নির্যাতন করো, যা খুশি করো, রাজ্য সরকার যেটা মনে করবে সেটা করতে পারবে। কিন্তু তারপরেও আজকে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ অনড়।
কারণ তারা বুঝতে পেরেছে এই জল্লাদ পিশাচ মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হলে, এই জল্লাদ পিশাচ মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন ধর্ষণ কাণ্ড কেন, কোন কাণ্ডরই সঠিক বিচার করতে তিনি দেবেন না। কারণ প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি থেকে শুরু করে রেপ থেকে শুরু করে খুন, প্রত্যেকটার মধ্যেই তৃণমূল কংগ্রেসের কেউ না কেউ আছে, কোনো না কোনো বড় মাথার ছেলে, কোনো না কোনো বড় মাথা যুক্ত, তাই তাকে বাঁচিয়ে রাখতে হবে। এই হচ্ছে পিশাচ দানব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু তারপরেও কোনো কথা নয়, কোনো উৎসবে ফেরার মতন কোনো তাগিদ নেই তাদের। তারা রাস্তায় নেমেছেন, উৎসব নয় আন্দোলন চাই, উৎসবের আলো নয় মোমবাতির আলো চাই এবং জাস্টিস চাই। একটাই বাক্য তারা সারা রাস্তায় আন্দোলনরত যারা ডাক্তাররা ছিলেন, জুনিয়র ডাক্তাররা ছিলেন, যারা পথ চলতি সাধারণ মানুষ, বহু অফিসের কর্মচারীরা, তারা কিন্তু আজকে পা মিলিয়েছেন এবং এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নারত অবস্থায় জুনিয়র ডাক্তার থেকে অগণিত মানুষ। তবে আজকের সব থেকে বড় যে পাওনা, সেই পাওনা হচ্ছে, আপনারা জানেন যে সেক্টর ফাইভে উপস্থিত যিনি I I H M International Institute of Hotel ম্যানেজমেন্টের যত কর্মীরা ছিলেন, আজকে তারা নিচে নেমে এসছেন। শিক্ষক থেকে শুরু করে ট্রেনার থেকে শুরু করে অ্যাডমিন থেকে শুরু করে কুক থেকে শুরু করে প্রতিটা কর্মী তারা রাস্তায় নেমে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে স্বাগত জানিয়েছেন এবং তারা বলছেন যেটা জাস্টিসের নামে প্রহসন চলছে, একে থামাতে হবে। তাই আপনাদের এই আন্দোলনকে আমরা সমর্থন করি এবং আমরা জাস্টিস চাইছি, এবং সেই কথাই কিন্তু তাদের প্রতিটি কর্মীর মুখে উঠে এসেছে। আসুন দর্শক, আমরা দেখাচ্ছি আইআইএইচএম এর কর্তৃপক্ষ থেকে শুরু করে সেখানকার যারা স্টাফ, পুরো অফিস যেন রাস্তায় নেমে এসছে, জাতীয় ফ্ল্যাগ হাতে নিয়ে তাদের মুখে একটাই স্লোগান, সেটা হচ্ছে জাস্টিস। মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, আজকে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিয়েছেন দানব শক্তির থেকে মানব শক্তি অনেক বড়। সুতরাং যে মানব শক্তি রাস্তায় নেমেছে তাকে কোনো অবস্থাতেই দানব শক্তি হারাতে পারবে না। আসুন দর্শক, দেখুন সেই দৃশ্য, আইআইএইচএম এর কর্তৃপক্ষরা তারা কি বলছেন এবং তাদের যারা কর্মীরা, সেই কর্মীরা কি স্লোগান দিচ্ছেন, দেখুন দর্শক, দেখুন।
জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান চলছে এবং সেই জুনিয়র চিকিৎসকদের কিন্তু তারা কিন্তু বেরিয়েছেন এবং তারা
We demand justice! We want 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 justice! We demand justice! We want justice! We demand justice!
দিয়েছে, এরকম জুনিয়র ডাক্তাররাও ডেডলাইন দিয়ে দিয়েছে যে ওদের যদি পাঁচ দফা ইয়ে না মানা হয়, সেটা ওদের দাবি, সেই দাবিতে যদি ওনারা অনড় থাকেন তাহলে এনারাও অনড় থাকবেন। একেবারে ঠিক করেছেন, আমরা পুরো সাপোর্টে আছি। এই যে জিনিসটা দুর্নীতি এরকম ভাবে হচ্ছে প্রত্যেকটা মেডিকেল কলেজে, আমাদের ছোট ছোট সব ছেলেরা সব পড়াশোনা করে, তারা পড়াশোনা ঠিক মতো করতে পারছে না, আন্ডার প্রেশার সবসময় থাকতে হচ্ছে, সেটা চলতে পারে না। কিছু লোক টাকা করে চলে যাবে, কিছু লোক খুন করবে, আর সেই খুন চাপা দেওয়া হবে, এটা কখনো হতে পারে না। সুতরাং হ্যাঁ, আমরা IIHM থেকে পুরো সাপোর্টে আছি, ফুল।
IIHM কে সাপোর্ট আছে, সেই জায়গাতে রাজ্য সড়ক থেকে সরকার তরফ থেকে বলা হচ্ছে উৎসব আছে, উৎসবে মাতুন, সেই জায়গাটা দাঁড়িয়ে
না, আমরা এবারে উৎসবে একদমই না আসতে পারবো না, ফিরতে পারবো না যতক্ষণ না জাস্টিস হচ্ছে।
আপনার নাম আর পরিচয়।
এটাই আমাদের উৎসব,
আমার নাম প্রধান চৌধুরী, আমি এখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ ডাইরেক্টর।
আমাদের বিরোধিতাটাই আমাদের উৎসব, এটাই আমাদের উৎসব।
এই উৎসব চলবে, এই বিরোধিতার উৎসব চলবে। Slogan: We want justice! We want justice! We want justice!
প্রতিবাদ মিছিল কিন্তু সাপোর্ট এগিয়েছেন, ঠিক তার আগেই কিন্তু তারা কিন্তু দেখতে পাচ্ছেন।
We want justice!
বিচার চাই, বিচার চাই।
দর্শক দেখলেন আপনারা, আমাদের আর কিচ্ছু বলার নেই। আমরা শুধু এটুকুই বলবো, বাংলার শুধু মানুষ নয়, IIHM এর মতন কোম্পানি তারাও কিন্তু রাস্তায় নেমে এসছে এবং আশা করব আগামী দিনে বাংলার বুকে যত বড় বড় কোম্পানি আছে তাদের যারা এমপ্লয়িরা আছেন তারাও রাস্তায় নামবেন, তারাও রাস্তায় সামিল হবেন। একবার ভেবে দেখুন দর্শক, মমতা ব্যানার্জি বলছেন কি এসব ছেড়ে দিয়ে উৎসবে মাতুন। কালকে যদি ওনার ছেলে বলা যেতে পারে, ভাইপো ভাইপো, কিন্তু উনি ছেলে বলতে নারাজ, সেই ভাইপোর বউকে যদি বাড়িতে ঢুকে কেউ নৃশংসভাবে হত্যা করে এবং তার আগে যদি রেপ করেন, তাহলে তিনি কি করবেন? রফা করবেন? টাকার বিনিময়ে রফা করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি?
যে মেয়েটি মারা গেছেন, আপনাদের মধ্যে অনেকের মুখে আমরা শুনতে পাচ্ছি, এইভাবে স্থানীয় মানুষদের মুখে মুখে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে প্রতিদিনই তো রেপ হয়, সুতরাং এই একটা রেপ নিয়ে এত কেন স্লোগান। প্রশ্ন হচ্ছে প্রতিদিন রেপ হয় সেটা যেমন সত্যি, প্রতিদিন আন্দোলন হয় না, কিন্তু যে আন্দোলনে আজকে সাধারণ মানুষ নেমে এসেছেন তার কারণ হচ্ছে সহ্যের সীমা অতিক্রম করে গেছে। তাই এই ধরনের প্রবণতাকে আটকাতে আজকে কিন্তু সারা বাংলা জুড়ে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামছেন এবং আজকে আরেকবার কিন্তু রাস্তা দেখালো জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা পরিষ্কার দেখিয়ে দিল রাস্তায় নেমে কিভাবে আন্দোলন করতে হয় এবং কিভাবে ধর্নায় বসতে হয়। এখানে কোনো নেতা নেত্রীর কিন্তু ফ্ল্যাগ দেখা যায়নি, কোনো নেতা নেত্রীর উপস্থিতি দেখা যায়নি, শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা তাদের নেতৃত্বে সাধারণ মানুষের ভিড়। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটা বড় চাপে ফেললেন IIHM এর মতন একজন একটি বড় সংস্থা। তারাও কিন্তু বললেন যে এই ধরনের ঘটনাকে কখনোই সমর্থন করা শুধু যায় না, না জাস্টিস হচ্ছে না, প্রধান বিচারপতির যে জাস্টিস সেটা কিন্তু একেবারেই মেনে নেওয়া যায় না, আপনাদের এই আন্দোলনকে সমর্থন করছি। দর্শক, এটাও কিন্তু একটা বড় জয়। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের কর্তৃপক্ষরা সমর্থন করছেন। এর থেকে বোঝা যায় যে বাংলার যে ভয়াবহ পরিস্থিতি, বাংলার চেহারা হচ্ছে কঙ্কালের মতন চেহারায় পরিণত হয়েছে। কালকে আমরা জানি IIHM এর ওপর আক্রমণ হবে, কাল থেকে IIHM এর ওপরে অনেক কিছু অত্যাচার শুরু হয়ে যাবে শাসকের, এটা একদম পরিষ্কার। কিন্তু তারপরেও তারা যে ভয় কাটিয়ে সমস্ত এমপ্লয়ি তারা রাস্তায় নেমেছেন, এজন্য তাদেরকে আমরা অবশ্যই স্যালুট জানাচ্ছি। এবং শুধু IIHM নয়, প্রতিটা কোম্পানি যারা সিইও থেকে শুরু করে যারা ম্যানেজাররা আছেন, যারা এমপ্লয়ি আছেন, তাদেরকেও আমরা আহ্বান করব। কর্পোরেটের জগতে যারা বাস করছেন তাদেরকেও আমরা আহ্বান করব যে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ আন্দোলনে যোগ দিন। কারণ যারা মনে করছেন যে প্রতি মিনিটে ধর্ষণ হচ্ছে, কোনো কোনো কিছু হচ্ছে না, প্রতি ঘন্টায় ধর্ষণ হচ্ছে ভারতবর্ষে, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না, কিন্তু সেই ব্যবস্থাকে আটকাতে গেলে তো আপনাকে আন্দোলন করতে হবে। তাবেদারি করলে আপনি সেটাকে আটকাতে পারবেন না।
কোনো অবস্থাতেই যদি আপনি বারবার করে মনে করেন যে আপনি তাবেদারি করবেন, সরকারের তাবেদারি করবেন, তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। বিভিন্ন কর্পোরেটেও কিন্তু মহিলারা নির্যাতন হয়। তাই এইটাই সময় যেখানে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, সাধারণ মহিলারা রাস্তায় নেমেছেন। তাই প্রত্যেকটা কর্পোরেটকেও আমরা আহ্বান জানাবো, IIHM যেভাবে রাস্তায় এসে সমর্থন জানিয়েছেন সেইভাবে আপনারাও সমর্থন জানান। যদি বাংলায় ব্যবসা করতে হয়, বাংলায় টিকে থাকতে হয়, বাংলায় যদি উন্নতি চান, তাহলে কিন্তু আপনাদের সকলের শক্তি মিলেই কিন্তু এই অশুভ শক্তিকে হারানো যাবে, তা না হলে কিন্তু কখনোই সম্ভব নয়। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।